Welcome to you all. Beanibazar Village Cup football tournament.
রোববার লন্ডনে অনুষ্ঠিত হচ্ছে বিয়ানীবাজার ভিলেজ কাপ ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে 49টি দল অংশ নিচ্ছে এবং নিজ নিজ দলের পক্ষে খেলতে এবং খেলা দেখতে অনেকে ইউকে ছাড়াও ইউরোপের বিভিন্ন দেশ এবং আমেরিকা থেকেও উৎসাহ দিতে কিন্তু এসে থাকেন। আজকের এই টুর্নামেন্টকে কেন্দ্র করে বিয়ানীবাজারবাসীর মিলন মেলা অনুষ্ঠিত হচ্ছে লন্ডনের ফেয়ারলোপ এই স্পোর্টস গ্রাউন্ডে।
What a বিয়ানীবাজারবাসী! বিয়ানীবাজারে লইয়া আমরা অনেকে অনেকটা মাতি, কই যে বিয়ানীবাজারে কিতা আছে কিতা নাই, কিন্তু বিয়ানীবাজারে যে এন্টারটেইনমেন্ট দিতে পারছে লন্ডনের মাটিত, এটা আমার বিশ্বাসে সারা ওয়ার্ল্ডের মাঝে মনে হয় এটা এখনো কেউ করতে পারছে না। 50টা টিমে এত বড় অর্গানাইজেশন আর এত বড় গ্যাদারিং, আমার বিশ্বাস ওয়ার্ল্ডর সেকেন্ড কোনো প্লেসও কোনো নেশন ইলা করতে পারছে না, বিয়ানীবাজার এটা দেখাইছে।
লাগে আমার বিয়ানীবাজার আছি আসলে। আলহামদুলিল্লাহ, খেলাধুলা তো সারাদিন আমরা দেখছি, দেখতাম, আগে দেখতাম, হুরুতারে একটু এনকারেজ দেওয়া কি আসলে।
আজকের যে একটা মিলন মেলা খুব ভালা লাগে, আলহামদুলিল্লাহ, সবরে দেখিয়ার শুকুর আলহামদুলিল্লাহ।
খেলা দেখিয়া খুব আনন্দ লাগে, বুঝছেন নি? আইছিও খেলা দেখার লাগি ভিজিটে, বুঝছেন নি? আমরারও টিম দোয়াখা, মাতুরার দোয়াখার এক টিম আছে, আল্লাহর মর্জি আমরা তো উইনার হইতাম।
বিয়ানীবাজার ভিলেজ কাপ ফুটবল এখন আর শুধু খেলা নয়, একটি উৎসবের লক্ষ্য এবং ফেস্টিভ্যালের রূপ নিয়েছে, যেখানে চার প্রজন্মের মেলবন্ধন ঘটে এই টুর্নামেন্টকে কেন্দ্র করে। কেউ বা মায়ের কোলে চড়ে খেলা দেখতে এসেছেন, আবার কেউ দাদার সাথে নিজ টিমে খেলছেন। এ এক অন্যরকম মুহূর্ত, যেখানে জয় পরাজয়কে পিছনে ফেলে বিয়ানীবাজারবাসীর মিলন মেলায় রূপ নেয় টুর্নামেন্টটি।
আমি প্রত্যেকটা বছর এই আয়োজনে আসি, খুব আনন্দ লাগে। আমাদের ইনো কমপক্ষে চারটা জেনারেশন আছে, যারা সব একত্রিত হইয়া খুব আনন্দ করতেছে। আমি আবারও বলি, বিয়ানীবাজার স্পোর্টিং ক্লাবে এটা যেহেতু এরা কন্টিনিউ করিয়া যায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিউটিফুল। আজকের দিন সুন্দর দিন আছিল। আর আজকে যে গেট টুগেদার হইছে, একটা বিউটিফুল স্মরণীয় একটা দিন আজকে। অনেক বাদ কাম থাকি এখানে যে আই, এখানে অনেক হুরুতা এখানে আইছইন খেলার, তারা মনোযোগী দিতরা, ভবিষ্যতে আরও ভাই।
না, আমি তো খুবই আনন্দিত যে আমার গ্রাম আসলে, আমরা মূল আকাশনাথ বাড়ি, তো আকাশনাথ উইন করছে। গত বছর তারা ফাইনালে গেছে, আজকে মাশাআল্লাহ আল্লাহর হুকুম হইলে এবং তারার চেষ্টায় আজকে তারা উইন করছে। আমরা আশা রাখি যে এই টুর্নামেন্টটা জারি রইব এবং আমরা বিয়ানীবাজার বাসিন্দা সব একত্রিত হইয়া এটারে আরও উন্নত মানের এবং সুন্দরভাবে এটা চালাই যাইবা ইনশাআল্লাহ।
খেলা দেখার অনুভূতি কইলে তো আজকে বিয়ানীবাজার ভিলেজ কাপও খুবই সুন্দর গেম হইছে, ফাইনাল পর্যন্ত দেখলাম।
স্বামী, সন্তান, নাতি নাতনিদেরকে উৎসাহ যোগাতে ঘর ছেড়ে অনেকে মাঠে এসেছেন নিজ দলের সাপোর্ট যোগাতে।
হ্যাপি নি এখন?
ও, হ্যাপি আছি। আর ওয়েল ডান, ওই আমরা হ্যাপি, তাইন তাইন উইন করছইন যেন আমরা লাগা গ্রামর ভিলেজর। আমি আঙ্গুরা মাহমুদপুর।
আমরা আখাজনা থাকি। Very happy, very, very happy.
খেলা দেখা তো ভালা লাগছে, দেশ থাকি আরো সুন্দর লাগে খেলা ইনো। শর্ট টাইমে দেখিয়া যাওয়া যায় ওখানে, দেখা যায় ভালা লাগছে খেলা।
আসলে প্রত্যেকটি গ্রামের টিম এসেছে, অবশ্যই একে অন্যের সাথে দেখা হয়েছে। ইয়ং জেনারেশন যারা, ইয়ং জেনারেশনের সাথে একজনের সাথে আরেকজনের দেখা হয়।
আজকের খেলাটা খুব সুন্দর খেলা হইছে, স্পেশালি ফাইনাল যে খেলা হইছে, ফিরোজ এবং আখাজনার দুইটা team strong team এবং তারা এত সুন্দর খেলা খেলাইছে। আর এখানে যে মানুষও খেলাইছেন, অনেকটা দেখা লাগে যে বিয়ানীবাজার একটা মিলন মেলা।
পঞ্চমবারের মতো অনুষ্ঠিত এই village cup football tournament Beanibazar sporting ক্লাবের আয়োজনে হচ্ছে এবং একদিনের খেলায় বিশ্ব রেকর্ড করতে যাচ্ছে বিয়ানীবাজার। বিশেষ করে এই টুর্নামেন্টকে কেন্দ্র করে গিনেস ওয়ার্ল্ড বুকে রেকর্ড করতে যাচ্ছে বিয়ানীবাজার স্পোর্টিং ক্লাব এবং বিয়ানীবাজার। বিশেষ করে একদিনের খেলায় 50টি টিম অংশ নিচ্ছে, যেখানে খেলবেন প্রায় 500 খেলোয়াড়, যেখানে সমর্থন যোগাতে 5000 মানুষ অংশ নেবেন এবং এর বাজেট ধরা হয়েছে প্রায় 70,000 পাউন্ড, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 1 কোটি 20 লক্ষর মতো একদিনের খেলায় খরচ হবে।
বিয়ানীবাজারর সবতা তাইলে তো ভালাউ লাগে, সব বিয়ানীবাজার সবরে দেখলাম, ফ্রেন্ড ব্রাদার সবরে দেখলাম, ভালা লাগে।
My team is Badr Bari and we've won all of our games. My brother scored three goals so far. I don't know, he'll make it four, but we're gonna win this tournament. We have
আমরা মাথিউরার পক্ষ থাকি আটটা টিম আছিল, সো ফার একটা টিম না হওয়ার দ্বারা সাতটা টিম আছে। আর জমজমাট খেলা চলের।
পার্টিসিপেট করছি আমরা গ্রাম থাকি, ফেনগ্রাম। আমরা আসলে পার্টিসিপেট করার লক্ষ্য উদ্দেশ্য হইলো এনজয় করলাম, গ্রামের পক্ষ থাকি সকল আইলাম। এখানেও আমরা গ্রামের ভাইয়াইন আছইন, ভাতিজাইন আছইন সকল।
রোববার বিয়ানীবাজার ভিলেজ কাপ ফুটবলকে কেন্দ্র করে সকাল 11টার অনেক আগে যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে নিজ নিজ গ্রামের পক্ষে খেলতে অনেকে জড়ো হন রেডব্রিজের ফুটবল গ্রাউন্ডে।
All the Christians that followed Isa alayhi salam.
খেলার শুরুতে প্রবাসে প্রয়াত সকল বিয়ানীবাজারবাসীর স্মরণে দোয়া ও বিশেষ মুনাজাত করা হয়।
اللهم آمين. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. اللهم
উৎসবমুখর পরিবেশে ফুটবল ফেস্টিভ্যাল সম্পন্ন হওয়ায় সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন আয়োজকরা। তবে আয়োজকরা মনে করেন, এরকম আয়োজনের মধ্য দিয়ে বিয়ানীবাজারবাসী বিশ্বের দরবারে দৃষ্টান্ত স্থাপন করতে সক্ষম হয়েছেন।
Wonderful feeling to be here just at the end of the Beanibazar fifth annual Village Cup Football Festival today. Amazing to have 5,000 plus people here, particularly families, women, children, everyone came to support their own village. আমরা বিয়ানীবাজার village cup football festival যেটা, এটা আসলে একটা Guinness world book of রেকর্ডর হয়তো একটা ক্যাম্পেইন করা যাইব, because of the fact that একটা ওয়ান উপজেলার, বাংলাদেশের একটা উপজেলা এরিয়ার ওয়ান ডে টুর্নামেন্টের মাঝে আমরা 48 টিমস নিয়া, 500 প্লেয়ার ফ্রম ওয়ান এরিয়া দিয়ে আমরা ওয়ান ডের মাঝে একটা কম্পিটিশন করছি। This could be a Guinness World Book of Record, ইনশাআল্লাহ। But
Alhamdulillah, once again, this is fifth annual tournament for Beanibazar Village Cup. We're really grateful. আমরার স্পন্সর, আমরার বড় ভাইয়ের, আমরার আঙ্কুল, চাচাইন, মামাইন, everyone, and all of our young children who actually came today. এটার লাগি আমরা সবার কাছে ধন্যবাদ জানাই। এই খেলাটা আমরা fifth annual tournament হইছে। We are hopefully এটা নেক্সট ইয়ার কন্টিনিউ করা হইতো, অ্যাজ অলওয়েজ। আমরা সবার কাছে অনুরোধ থাকবো, আপনারা come forward, join us, support us, and encourage your teams. Some of the teams, আমরা অনেক টিম আমরা জানছি না, আমরা আসলে, আমরা জানলাম আমরা অলমোস্ট 200 টিম বিয়ানীবাজার মাঝে ভিলেজ আছে। এই ভিলেজের মাঝে প্রায় 100টা আমরার লগে শরিক হইছে over the last 5 years. আমরা
অনুষ্ঠানকে সফল এবং সার্থক করতে স্পন্সর প্রতিষ্ঠানের সর্বাত্মক সহযোগিতা থাকবে বলে রয়্যাল মেজবানের আকবর হোসেন রবিন জানিয়েছেন।
তো বিয়ানীবাজারের সর্বস্তরের জনগণ যারা প্রবাসে যুক্তরাজ্যে বসবাস করেন, আসছেন এবং আজকের এই সুন্দর একটা সুন্দর দিন উপহার দিয়েছেন। রয়্যাল মেজবান ক্যাটারিং এর পক্ষ থেকে আমি বিয়ানীবাজার স্পোর্টিং ক্লাব এবং বিয়ানীবাজারবাসী সহ যারা শুভাকাঙ্ক্ষী এই আজকের টুর্নামেন্টের জন্য আসছে, সবাইকে ধন্যবাদ জানাই। এত সুন্দর একটা আয়োজন এত সুন্দরভাবে সম্পন্ন হয়েছে।
দিনব্যাপী এই খেলায় 48টি গ্রামের মধ্যে 149টি ম্যাচ শেষে ফাইনালে টাইব্রেকারে পীরেরচককে হারিয়ে আখাজনা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে।
Amazing feeling. We've had the potential. We should have won this a good couple of years ago. But alhamdulillah, with the support with our village, our Akhazna Welfare Trust, our sponsors, amazing support from everyone.
পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিয়ানীবাজার স্পোর্টিং ক্লাবের চেয়ারম্যান মেজবাহ আহমেদ এমবির সভাপতিত্বে ও সেক্রেটারি আকবর হোসেনের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন স্পন্সর প্রতিষ্ঠান রয়্যাল মেজবানের আকবর হোসেন রবিন ও বদরুল হক।
Yes, you are the Tigers!
আলহাজ আব্দুল শফিক, হাবিবুর রহমান ময়না, শায়েস্তা চৌধুরী কুদ্দুস, শেফি আহমেদ ও নাহিদ নূর। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার স্পোর্টিং ক্লাবের অনারারি মেম্বার দিলওয়ার হোসেন, আনোয়ার হোসেন লুকমান, শামীম আহমদ হেলাল, মোহাম্মদ হেলাল উদ্দিন, দবির হোসেন, শামীম আহমদ সহ আরও অনেকে। ফয়সাল মাহমুদ, FM news, London.